আজ আপনাদের সাথে শেয়ার করব একটা ভিন্ন রকমের মাছ। মাছটা বেশ আনকমন, অনেকেই চেনেন আবার অনেকেই চেনেন না। সেরকমই একটা ছোট মাছের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আমি চলে আসলাম আমার চ্যানেল Dipa's Cooking থেকে। আপনারা যারা চ্যানেল থেকে ভিডিওটা দেখবেন তাদের কাছে অনুরোধ থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে সাথে থাকার বেল আইকনটা প্রেস করে দেওয়ার অনুরোধ রইল। যারা পেজ থেকে ইনস্টাগ্রাম থেকে দেখবেন তারা পেজটাকে ফলো করে দিবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। চলুন দেখে নেব কি মাছ আজকে রাঁধতে যাচ্ছি। এটা বাঁশপাতা বা কাজলি মাছ, অনেকেই হয়তো চেনেন। এটা একটা নদীর মাছ, এটা একদম পদ্মার পাড় থেকে কিনে নিয়ে আসা একটা নদীর মাছ। ভীষণ মজার একটা মাছ, যারা খেয়েছেন তারা নিশ্চয়ই জানেন, আর যারা এখনও খাননি তারা বাজারে চোখে পড়লে এই মাছটা কিনে নিয়ে আসবেন। ভালোভাবে ধুয়ে বেছে জল ঝরিয়ে হলুদ লবণ মেখে নিলাম। একটা ফ্রাই প্যানে একটু তেল দিয়ে মাছটা একটু এপিট এপিট করে ভেজে নেব। মাছটা যারা ভাজা খেতে পছন্দ করে না কাঁচাও রান্না করতে পারেন, হাতে মেখে চচ্চড়ি বা অন্য কোনো ওয়েতে। আমি আজকে আমার এই সহজ রেসিপিটা আপনাদের সাথে এভাবেই শেয়ার করছি, আমি যেভাবে রান্না করেছি। মাছটা এভাবেই হালকা করে উল্টে উল্টে দিয়ে এপিট ওপিট একটু ভেজে নেব, মাছটা যাতে ভেঙে কাটা কাটা না হয়ে যায় এই জন্য। মাছগুলো কিন্তু বেশ বড়, ছোট মাছ সাইজে হলেও বেশ বড় মাছগুলো। এই মাছটা একটু ভেজে নিলে মাছটা একদম পুরো আস্ত কাটাটা থেকে যায় আর মাছটা ফুল বেছে নেওয়া যায়। এই জন্য একটু হালকা করে আমি পর্যায়ক্রমে দুইবারে মাছটা ভেজে নিচ্ছি। এই মাছটা অনেকে পেঁয়াজ রসুন দিয়েও রান্না করতে পারেন, যার যেমন ইচ্ছা, যে যেমন খেতে পছন্দ করেন। আমি একদম ট্রেডিশনাল একটা রান্না কাজলি মাছের, সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। মাছটা ভাজতে ভাজতে বলে রাখি, আমি একটা মশলা রেডি করে রেখেছি, যেটা খুব সিম্পল একটা মশলা। নিয়েছি 2 চামচ কালো সরিষা, 1 চামচ জিরা, কয়েকটা কাঁচামরিচ, একটু হলুদ, একটু লবণ দিয়ে সুন্দর করে একটা পেস্ট করে রেখেছি ব্লেন্ডারে। সেটা আমি একটু পরে এর সাথে অ্যাড করব, পর্যায়ক্রমে আপনাদের দেখিয়ে দেব। মাছটা এপিট ওপিট করে ভেজে উঠিয়ে নিচ্ছি। দেখুন মাছটা কিন্তু এভাবেই ভেজে নিলাম, একটা মাছও কিন্তু ভেঙে যায়নি। রান্নার পরেও একটা মাছও ভেঙে যাবে না। ভেজে নেওয়ার সুবিধা হচ্ছে এটা। আর কাঁচা মাছ রান্না করতে গেলে আপনি উল্টাতেও পারবেন না, মাছটা কিন্তু খুলে আসবেই আসবে। এবার আরেকটু সরিষার তেল দিয়ে নিলাম। মাছটা ভেজে উঠিয়ে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো কালো জিরা। জিরাটা একটু ফুটে উঠলে কয়েকটা কাঁচামরিচ ফালি করে দিয়ে দেব। ভীষণ সিম্পল একটা রান্না, একদম অথেন্টিক একটা রান্না।
আর নিয়ে মাছটা দিয়ে দিলাম। এবার যে সরিষাটা বেটে রেখেছিলাম একটু জলে গুলে সরিষাটা আমি মাছের উপরে দিয়ে দিলাম। ফ্লেমটা হাই করা ছিল, দেখুন ঝোলটা সাথে সাথে ফুটে উঠেছে। আর আমি সরিষার যে তলানি বা ছাকনা বলে সেটা দিব না, আমি উপর থেকে সরিষার যে গোলানো জলটা সেটাই ঢেলে দিয়েছি আর নিচের ময়লাটা ফেলে দিয়েছি। সরিষার খোসাটা কিন্তু গ্যাস তৈরি করে, এই জন্য এটা অ্যাভয়েড করাই ভালো। আমি গড়ে কখনো সরিষা বেটে গড়ে দিয়ে দিই না, কারণ নিচে এরকম ছাবা থাকেই, এটা অ্যাভয়েড করার চেষ্টা করবেন। আর যারা এভাবে এখনও রান্না করে খাননি এই মাছটা, অবশ্যই একদিন রান্না করে ট্রাই করে দেখবেন। মাছের অথেন্টিক টেস্টটা কিন্তু এভাবে রান্না করলেই পাবেন। আপনি যখনই এতে পেঁয়াজ রসুন অ্যাড করবেন তখন কিন্তু পেঁয়াজ রসুনের ফ্লেভারটাই আসবে, মাছের যে অরিজিনাল টেস্টটা সেটা কিন্তু আপনি সেই স্বাদটা পাবেন না খাওয়ার সময়। এভাবে যদি রান্না করেন একদম সিম্পল ওয়েতে পেঁয়াজ রসুন ছাড়া, দেখবেন মাছের অরিজিনাল টেস্টটা পাবেন আর দারুণ একটা টেস্ট আর ফ্লেভার আসে। যেহেতু কালো জিরা ফোড়ন দেওয়া আছে, কাঁচামরিচের ফ্লেভার আছে, হালকা জিরা সরিষার ফ্লেভার আছে, দারুণ একটা অথেন্টিক টেস্ট পাবেন। যাই হোক, যারা এভাবে খান তারা তো এর টেস্টটা জানেন, যারা জানেন না তারা একবার ট্রাই করবেন। ট্রাই করে কার কেমন লাগলো জানাবেন। আর আপনারা কি কি পদ্ধতিতে এই মাছটা রান্না করেন সেটাও আমার সাথে শেয়ার করবেন, আমিও তাহলে অনেক কিছু শিখতে পারবো। আপনাদের মূল্যবান মতামত আমার কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। কে কোথা থেকে ভিডিওটা দেখছেন আমার সাথে শেয়ার করবেন। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরের কোনো রেসিপিতে, শেষ পর্যন্ত সাথেই থাকবেন। অনেক ধন্যবাদ সবাইকে।